শুধু বাংলা স্বাস্থ্য পরিষেবা আয়ুষ্মান ভারত নয়, বয়স্কদের জন্য যারা 70 এবভ তাদের জন্য একটা নতুন যোজনা আজকে কিন্তু ইন্ট্রোডিউস হলো, সেটা হলো PMVVY card, অর্থাৎ বয়োবৃদ্ধদের জন্য কার্ড।
হ্যাঁ, 70 বছর।
75 লক্ষ, 15 লক্ষ টাকা অবধি অ্যাডভান্টেজ, বিশেষ করে হার্টের প্রবলেম, কিডনি প্রবলেম, হাঁটুর প্রবলেম, এটা কিন্তু 5 লক্ষ টাকায় হবে না, 15 লাখ টাকায় সুবিধা আছে ওই কার্ডের ক্ষেত্রে, ওটাও আমরা বঞ্চিত।
এটা না আপনি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটু জিজ্ঞেস করবেন, अब तक क्यों ये बंगवासी वंचित है, आप बताइए। अब तक अब तक आपका खबर का नाम क्या है?
কেউ
अब तक तो आप मुख्यमंत्री का ये बात बताइए, अब तक क्यों हमारा सेंट्रल गवर्नमेंट का इतना बढ़िया बढ़िया प्रकल्प आप क्यों नहीं लिया, आप बताइए।
মানুষকে কি ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করে দিলেন? বাংলার মানুষকে অনেক জায়গায় পিছিয়ে পড়লেন না?
দেখুন, অনেকে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করে, ঠিক তেমনই ঘটনা মুখ্যমন্ত্রী ঘটিয়েছেন।
আপনি কিন্তু গানের জন্য বিখ্যাত, গানের মধ্য দিয়েই আপনি অনেক প্রতিবাদ করেছেন।
না, আমি এখন
আমরা প্রতিবাদ দেখি, আমরা স্বাস্থ্য সাথীকে নিয়ে দুটো লাইন আপনাদের সাথে, আপনার তাৎক্ষণিক একটা গানের জন্য বিখ্যাত আছে।
থাকো শুধু স্বাস্থ্য সাথী, হ্যাঁ, তেল নেই তোমার স্বাস্থ্য সাথী, আছে একটা বাতি, আর প্রধানমন্ত্রীর যোজনা করিতে মানব কল্যাণ, আয়ুষ্মান ভারত যদি বাংলায় করত দান, আমার মুখ্যমন্ত্রী এমন জেলা তার বেশি, তার জন্য আজ ব্রাত্য থাকলেন তাতে বঙ্গবাসী।
শুধু খাবে। অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
অবশ্যই শুনলেন স্বাস্থ্য সাথী কার্ডকে নিয়ে, বাংলা স্বাস্থ্য সাথী কার্ডকে নিয়ে গানের মধ্যে দিয়েও কিন্তু বিঁধে দিলেন অসীম সরকার। তার গানের মধ্যে, কবিতার মধ্য দিয়ে কিন্তু তিনি বিঁধে গেছেন, বারে বারে সরকারকে কাঠগড়ায় দাঁড় করেছিলেন, করেছেন, কিন্তু এবারও কিন্তু আমরা এই এমসের পরিস্থিতিকে, এমসের পরিসর থেকে অসীম সরকারকে আমরা পেলাম। তিনি গানের মধ্য দিয়ে কিন্তু জানিয়ে দিলেন স্বাস্থ্য সাথী কার্ড শুধু আছে, নেই তার বাতি, অর্থাৎ অর্থ যোগান দেওয়া হয় না, মানুষ তাই সেটা থেকে বঞ্চিত হচ্ছে, বারে বারে তিনি দাবি করেছেন। অথচ কেন্দ্র সরকারের যে বিভিন্ন পরিযোজনা রয়েছে সেইটা থেকেও বাংলার মানুষকে কিন্তু তিনি বঞ্চিত করে রেখেছেন, তার আক্ষেপ রয়েছেন। তিনি প্রধানমন্ত্রী এই যোজনাগুলো থেকে বাংলার মানুষকে বঞ্চিত করা হচ্ছে কেন, তিনি মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইছেন। আপনারা দেখছেন আপনার খবর, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে।
আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।